এটা প্রাইস 1550 টাকা।
1550 টাকা, 5 থেকে শুরু করে 10 বছর পর্যন্ত 1550 টাকা।
একটা 10 বছর বাচ্চা নিতে পারবে।
ঠিক উপরে থাকবে এটার আপনার কোটি, ভিতরে একটা ক্রপ টপ, মানে হচ্ছে 3 পার্টের একটা ড্রেস।
এটা এটা ইনারটা খোলা যায়।
টোটাল ডিজাইনটা দেখেন, 5 থেকে 10 বছরের মেয়েদের দেওয়া যাবে। প্লাজো দিয়ে সুন্দর একটা ড্রেস, যারা মেয়ে বাচ্চাদের আপনারা এই টাইপের ড্রেস পরাতে চান। শার্টটা দেখেন, ধুতি পাজামার সাথে সুন্দর একটা উপরে টপস এসেছে, হাতাটা এরকম ঘটি হাতা হয়ে এসেছে, এই জায়গাটা কাটচুপি কাজ। আসসালামু আলাইকুম। এখন দেখাবো আমরা একদম 5-6 থেকে শুরু করে 10 বছরের বড় মেয়ে বাচ্চাদেরকে সুন্দর ড্রেস থাকবে। এখানে থ্রি পিস থাকবে, গারারা থাকবে, মানে পার্টি ওয়্যার থাকবে, ঠিক আছে? চলেন দেখি কি কি আছে, আমরা ফুল ভিডিওটা দেখে নিই। দেখেন এটা হচ্ছে আপনার গারারা পাজামাটা, প্রচুর ঘের থাকছে, সিল্কের মধ্যে থাকছে, ওকে, সফট আছে অনেক, ওকে। এই যে দেখেন কি সুন্দর কালার, কত ঘের, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিক্সটার মধ্যে কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা। এখানে সুন্দর একটা ব্রঞ্জ টাইপের একটা ঝুল আছে। টোটাল ডিজাইনটা দেখেন, 5 থেকে 10 বছরের মেয়েদের দেয়া যাবে। সাথে থাকবে ওড়না। ব্যাক পোর্শনটা দেখি, এই যে দেখেন।
ব্যাক পর্যন্ত বেবি ফিটিংস করতে আপনি ইজিলি হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু ইলাস্টিক দেয়া আছে ইজি হয়ে যাবে বাচ্চাদের ফিটিংস এর জন্য।
জি,
থাকবে
এটা 50 টাকা।
মাত্র 1550 টাকায়। ভিউয়ার্স, অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন এটার প্রাইস। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সিল্কের মধ্যে প্লাজো এটা, ঠিক আছে?
এটা একটা ডিজাইন আছে, সেম প্রাইস।
উপরে থাকবে এটার আপনার কোটি, ভিতরে একটা ক্রপ টপ, মানে হচ্ছে 3 পার্টের একটা ড্রেস।
এটা এটা ইনারটা খোলা যায়, এটা খুলে পড়তে হবে।
আচ্ছা, ইনারটা এই যে এক্সট্রা, চাইলে শুধু এটাও পরাতে পারবেন, চাইলে কোটিটা দিয়েও পরাতে পারবেন।
জি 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 জি।
খুব সুন্দর একটা ড্রেস। কত থাকছে প্রাইস এটার?
এটা প্রায় 1450।
দাম বয়স থাকছে আপনার 5 থেকে 10, 1450।
বয়স 10 বছর। ঘের অনেক।
দেখেন এইটা হচ্ছে আপনার রাশিয়ান কাট প্লাজো, অনেক ঘেরালা, দেখেছেন কাজ দেখেন, এবং ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল, সুন্দর একটা ফ্যাব্রিক। এটা দেখেন নিচে হচ্ছে এই যে এরকম সুন্দর স্টোন করা। এটা হচ্ছে আপনার কামিজ প্যাটার্নে প্লাজো দিয়ে সুন্দর একটা ড্রেস। যারা মেয়ে বাচ্চাদের আপনারা এই টাইপের ড্রেস পরাতে চান। সাথে পেয়ে যাবেন ওড়না, কালার আছে এটার। এই দেখেন এটা হচ্ছে আপনার প্লাজো পাজামা, পুরোটাই ছিটানো কাজ আছে। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন চমৎকার একটা জামা, নিচে এরকম সুন্দর করে কাজ করা আছে। এই দেখেন হাতাটা।
লিপ কালার।
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, নিচে এরকম সুন্দর কাজ করা আছে। এটা দেখেন মাশাআল্লাহ, নিচে এরকম কাজ আছে।
এটা প্রাইস হচ্ছে 1650।
তো এটা সুন্দর একটা ড্রেস, মাত্র 1650 টাকায় সুন্দর পার্টি ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
1650।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি জি।
এই যে দেখেন গুজরাটি ড্রেস বাচ্চাদের, পাজামাটা দেখেন ধুতি পাজামা, ঠিক আছে, ধুতি পাজামা।
গুজরাটি ড্রেস ছেলে।
এটা দেখেন উপরের পাটটা দেখেন, ধুতি পাজামার সাথে সুন্দর একটা উপরে টপস এসেছে, হাতাটা এরকম ঘটি হাতা হয়ে এসেছে, এই জায়গাটা কাটচুপি কাজ করা, সুন্দর লাগবে কিন্তু এটা যদি ধুতি পাজামার সাথে পরা হয়।
এটা কি অন্য, এটা একটাই কালার।
এটার একটা কালার, প্রাইস থাকছে 1450 টাকা, ওড়নাও আছে সাথে।
এটা জি, এটা ঘেরটা অনেক সুন্দর।
এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, নিচে এরকম কাজ করা আছে। এটা হচ্ছে আপনার গারারা পাজামা, হচ্ছে ডাবল লেয়ারের, দেখতে পাচ্ছেন।
জি
এটা কিন্তু ভাইয়ার কাছে 1 বছরের বাচ্চা থেকে শুরু করে আছে, তাই না?
জি জি জি।
এটা বড় গ্রুপ। এটা প্রাইস কত? এটা 1550 টাকা।
এটা প্রাইস 1550 টাকা।
5 থেকে শুরু করে 10 বছর পর্যন্ত 1550 টাকা, ঠিক আছে।
একে 10 বছর বাচ্চা নিতে পারবে।
এই যে দেখেন গারারা পাজামা, কালার আরেকটা, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। এটার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা, ঠিক আছে। 5 থেকে শুরু করে 10 বছরের মেয়েদের দেওয়া যাবে। টপস কর্নার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1 নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 1205।